হ্যালো বন্ধুরা, দেখো ছেলে মেয়েরা স্কুল থেকে আসলো, তো স্নান টান করে বসলো। তো ওদেরকে কী দিয়ে খাবার দিলাম তো দেখো, বাবা ডালটা দিকে আন। তো এখন তাড়াহুড়ো, তাড়াহুড়োর সময় অন্য কিছু খেতে পারবে না। তো এখন ডিম পেঁয়াজি দিয়ে দেবো, ডিম পেঁয়াজি আর ডাল দিয়ে খেয়ে মাস্টার বাড়িতে যাবে। তো তাদের জন্য এখন মাছ টাছ হয়েছে খাওয়াটা। আরেকটা দেবো? হুম, খাও ডালটা। মা আগে ডিমটা খাও না। আজকে স্কুলে স্কুলে দুষ্টামি করেছ? হ্যাঁ, ঠিক করে পড়াশোনা করেছো তো? হ্যাঁ করেছো নি? ডাল দিয়ে কীভাবে খাই রে? আগে তো ডিমের সবজিটা তো খাবে নাকি? খাইয়ে দেবো আমি? খেতে তো পারে না, আবার আমি খাইয়ে দিলে আবার সবাই বলে, ভিডিওতে দেখে সবাই বলে তোমরা বাচ্চা এখনও খেতে পারো না মেখে, তো তার জন্য আমাকে দেয় না মেখে দিতে। মেখে দিলে কিন্তু ভালো করে খায়। হুম, তারা এখন বড় হয়ে গেছে, এখন নিজেরটা নিজে খাবে। একটু দেবো পেঁয়াজ দেবো?
না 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 না,
একটু দেয়, খেতে ভালো লাগে না তো?
ভালো লাগে না।
একটু না, এত শুকনো শুকনো করে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখো ছেলে মেয়েকে কী দিয়ে খাবার দিলাম আর ওরা কীভাবে খাচ্ছে, ওরা খেতে পারছে কি না, এরা কি বড় হয়ে গেছে না এখনও বাচ্চা আছে বলবেন। তারা না, তারা তো বলে তারা বড় হয়ে গেছে, ক্লাস সিক্সে পড়ে তারা এখন, তারা যথেষ্ট বড় হয়ে গেছে। সবসময় বলে আমি কি বাচ্চা, এই জন্য বেশি বলে, এই জন্য আমি কি বাচ্চা, দেখেন না তাকাচ্ছে না, এই জন্য এই জন্য আমি কি বাচ্চা, আমাকে মেখে খাওয়া যেতে হবে, আমি না আমার নিজেরটা নিজে খাবো। স্কুলে গেলে সবাই বলে ওদেরকে ব্যাঙাই, রে মা এখনও খাওয়াই খাইয়ে দে তোদেরকে, তোরা কি এখনও বাচ্চা আছিস? আরেকজন কীভাবে খাচ্ছে দেখুন, ডিম সবজিটা না মেখেই এখন ডাল দিয়ে ডিম দিয়ে খেয়ে নেবে। আবার এর বাবারে লেবু লেবু ছিঁড়তে পারছে না।
চলে না গো মামুনি খাবারটা? স্কুল থেকে আসলে, স্কুল থেকে আসার পরে একটু টায়ার্ডনেস দেখা যায় ঠিকই, টায়ার্ডই থাকে। রাস্তা থেকে তাকে আগে খেয়ে নাও। দেখুন কি সুন্দর লাগছে না, সবুজে একদম ঘেরা। আমার এই সবুজ ওয়েদারটা দেখতে খুব ভালো লাগে, আমার খুব সুন্দর লাগে আমার এই জায়গাটা বসলে কি ঠান্ডা হাওয়া। আর ঘরের ঘরের মধ্যে প্রচণ্ড গরম, ঘরে পাখা দিতে হয়, আর এই জায়গাটাতে পাখা লাগে না। ডালটা আগে পিয়ে নাও, পিয়ে খেয়ে নাও উপরে জলটা, দেখবে খেতে খুব টেস্টি লাগবে। বাবা তোমাকে দেবো বাটিতে একটু ডাল দেবো? একজন তাড়াতাড়ি খেয়ে নিল, আর একজন এখনও খাচ্ছে। ও সবসময় ফার্স্টে চলাফেরা করে, সব কিছুতে ফার্স্ট ফার্স্ট চলাফেরা করে। আর ও সবসময় লেজি লেজি, কখন যে ফার্স্ট হবে হবে কি না তো জানি না। তাও একজন খেয়ে চলে গেল তাড়াতাড়ি, ও তাড়াতাড়ি মাস্টার বাড়িতে যেতে হবে, প্রথম বেঞ্চটা ধরতে হবে, না হলে ওর মাথা নষ্ট হয়ে যায়। আর ও এখনও আছে। খেয়েছ? হ্যাঁ, ডিমের স্বাদটা নেবে লাস্টে। হ্যাঁ, ডিমের স্বাদ সবসময় লাস্টে নিতে হয়। হুম, হয়েছে খাবারটা ভালো হয়েছে? তো বন্ধুরা খাবার দাবার শেষ তাদের। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং ভিডিওতে। আজকে এতটুকুই, বাই বাই করে দাও।